আমলনামা সামনে রাখা হবে, তাতে যা আছে তার কারণে তুমি অপরাধীদেরকে ভীত সন্তুষ্ট দেখবে। তারা বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা, এ যে ছোট বড় কোনো কিছুই বাদ দেয়নি, সবই এতে রয়েছে। তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে। তোমার প্রভু কারও প্রতি জুলুম করবেন না। হে অপরাধীরা, আজ তোমরা আলাদা হয়ে যাও। হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে বলে রাখিনি যে শয়তানের দাসত্ব করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু, এবং আমার দাসত্ব করো, এটাই সরল পথ। শয়তান তোমাদের অনেক দলকেই পথভ্রষ্ট করেছে, তবু কি তোমরা বোঝোনি? এই সেই জাহান্নাম যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হতো। তোমাদের কুফরের কারণে আজ এতে প্রবেশ করো। তাদের কর্মই তাদের জিম্মাদার, এবং এই কর্ম আল্লাহর ইচ্ছা ও অনুমতিক্রমেই হয়ে থাকে। এই আয়াত ও হাদিসগুলোতে পুরো ব্যাপারটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এখন মুশরিকরা বলবে, যদি আল্লাহ ইচ্ছা করতেন তবে না আমরা শিরক করতাম, না আমাদের বাপ দাদারাও, আর না আমরা কোনো বস্তুকে হারাম করতাম। এমনইভাবে তাদের পূর্ববর্তীতা মিথ্যারোপ করেছে, পরিশেষে তারা আমার শাস্তি অসাধন করেছে। বলো, তোমাদের কাছে কি কোনো জ্ঞান আছে যা আমাকে শেখাতে পারো? তোমরা যে সবের পেছনে চলছো তা ধারণা অনুমান ছাড়া কিছু না। তোমরা শুধু অনুমান করেই কথা বলো। বলে দাও, অতএব পরিপূর্ণ যুক্তি আল্লাহরই, তিনি ইচ্ছা করলে তোমাদের সবাইকে পথ প্রদর্শন করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখণ্ড কাঠ হাতে নিয়ে উপবিষ্ট ছিলেন। তিনি তা দ্বারা জমিনে টোকা দিচ্ছিলেন। এরপর তিনি তার মাথা উঠালেন। তখন তিনি বললেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার জান্নাত ও জাহান্নামের ঠিকানা পরিজ্ঞাত নির্ণীত নয়। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা কাজকর্ম ছেড়ে কি ভরসা করে বসে থাকব না? তিনি বললেন, না, বরং আমল করতে থাকো। যাকে যে যে এজন্য সৃষ্টি করা হয়েছে তাই তার জন্য সহজ করা হয়েছে। এরপর তিনি তিলাওয়াত করলেন, সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা গ্রহণ করলে আমি তার জন্য সুগম করে দেব সহজ পথ। এবং কেউ কার্পণ্য করলেও নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করলে এবং যা উত্তম তা বর্জন করলে তার জন্য আমি সুগম করে দেব কঠোর পরিণামের পথ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একজন ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আমার উট বেঁধে আল্লাহর ওপর ভরসা করব, নাকি আমি ওটাকে না বেঁধে ছেড়ে রেখেই আল্লাহর ওপর ভরসা করব?
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটাকে বাঁধো এবং এরপর আল্লাহর ওপর ভরসা করো। কাজেই আল্লাহ না চাইলে তো পাপ কাজ করতাম না, তকদিরে আছে বলেই পাপ কাজ করেছি, এ জাতীয় কথা বলার কোনো মানেই নেই। কারণ এরূপ কথা বলার অর্থ হচ্ছে গায়েবের জ্ঞান থাকার দাবি করা। তকদিরে পাপ করার কথা আছে, এটা তো কেউ আমাদের বলে দেয়নি, এই জ্ঞান তো আমাদের কারণেই। কাজেই এ ধরনের কথা বলার অর্থ হচ্ছে আন্দাজের অনুসরণ করা এবং ইচ্ছাকৃতভাবে পাপ কাজে লিপ্ত হওয়া।